আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডায়াবেটিসকে বলা হয় সকল রোগের জননী, নীরব ঘাতক। কিন্তু জানেন কি, ডায়াবেটিসের চিকিৎসা মানে কোষ খালি করা? আজ আমরা শেয়ার করব কিভাবে সঠিক খাবার, ব্যায়াম এবং জীবনধারা দিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবেন এবং ওষুধ থেকে মুক্তি পাবেন। চলুন শুরু করি। ডায়াবেটিস মানে রক্তে চিনি বেশি হওয়া, কারণ কোষে জায়গা নেই। ইনসুলিন রক্তের চিনিকে কোষে ঢোকায়, কিন্তু যখন কোষ ভরে যায় তখন ইনসুলিন কাজ করে না। এটাকে বলে ইনসুলিন রেজিস্ট্যান্স। এর জন্য দায়ী আমাদের খাদ্যাভ্যাস। ভাত, রুটি, ফল, দুধ এগুলো রক্তে চিনি হয়ে যায়। আমরা দিনে 6 বেলা এসব খাই, কিন্তু বার্ন করি না। ফলে কোষে চর্বি জমে আর ডায়াবেটিস বাড়ে। সমাধান, কোষ খালি করতে হবে। ডায়াবেটিসের মূল চিকিৎসা হল কোষ খালি করা। কিভাবে? প্রথমে কার্বোহাইড্রেট কমান। ভাত, রুটি, ফল, দুধ সাময়িকভাবে বন্ধ করুন। অ্যান্টি ইনফ্লেমেটরি খাবার খান, শাকসবজি, অলিভ অয়েল, সরিষার তেল, ডিম, মাছ, সালাদ। দ্বিতীয়ত, ফাস্টিং করুন, রোজা বা 16-18 ঘন্টা না খেয়ে থাকুন। তৃতীয়ত, ব্যায়াম করুন, হাঁটা, যোগা, স্ট্রেচিং আর ঘুম, মানসিক প্রশান্তি এবং প্রকৃতির সাথে সময় কাটান। এই পদ্ধতি মেনে চললে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কমবে আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে। আজই শুরু করুন আর ডায়াবেটিস থেকে মুক্তি পান। প্রিয় দর্শক, ডায়াবেটিস মানে শেষ নয়, এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। কোষ খালি করুন, কার্বোহাইড্রেট কমান, ফাস্টিং করুন, ব্যায়াম করুন আর আমাদের ফ্রি সেবা নিন। সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপুন এবং আমাদের সাথে যোগ দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।